Zee চব্বিশ ঘন্টা।
এবার একটু আবহাওয়ার দিকে নজর রাখছি আমরা, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ভোর রাত থেকে আমরা দেখেছি যে Kolkata তে প্রবল ঝড় বৃষ্টি, শহরের বহু জায়গাতেই ভেঙে পড়েছে গাছ, ছিঁড়ে গেছে কেবল টিভি তার, একাধিক রাস্তাতে উপড়ে পড়ে রয়েছে গাছ। এবং আগামী আটচল্লিশ ঘন্টা এই দুর্যোগের কি ছবিটা হবে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কি বলছে এবং এই মুহূর্তে শহরের ছবিটাই বা কি, যাবতীয় বিষয়টা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। একেবারে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। কিন্তু সুচারুর কাছে যাওয়ার আগে আরো একবার আপনাদের জানিয়ে দিই যে গতকাল রাত থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা যে ভোর রাত থেকে একেবারে Kolkata য় প্রবল ঝড় বৃষ্টি এবং এই মুহূর্তের ছবিটা আমরা জানার চেষ্টা করব। সুচারু রয়েছেন আমাদের সঙ্গে, সুচারু মিত্র। আমি সরাসরি চলে যাব সুচারুর কাছে। সুচারু, আমরা গতকাল রাত থেকে দেখতে পাচ্ছি ভোর রাত থেকে একেবারে প্রবল ঝড় বৃষ্টি, চারিদিকে গাছ উপড়ে পড়েছে, তোমার পেছনেও সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, গাছ উপড়ে পড়েছে। আহ এই মুহূর্তের ছবিটা প্রথমত আমাদের জানাও।
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে পূবালি হাওয়ার সংঘাত এবং তার জেরেই এই ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি Kolkata সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। ইতিমধ্যেই খবর পাওয়া যাচ্ছে সাদার্ন অ্যাভিনিউ, উত্তর Kolkata র কিছু অংশে এবং এই মুহূর্তে আমি রয়েছি বিধাননগরে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে গাছ পড়ে গিয়েছে জায়গায় জায়গায়, বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ের মুখে গাছ পড়ে যাওয়ার ফলে একটু যান চলাচলে অসুবিধা হচ্ছে। তবে Kolkata পুরসভার আধিকারিকরা যারা রয়েছেন তাদের কাছে ইতিমধ্যে নির্দেশ পৌঁছেছে যে যেখানে যেখানে গাছ পড়ে রয়েছে মূল রাস্তার মুখে সেই গাছ যাতে সরিয়ে ফেলা যায়। যেমন ঠিক দেখা যাচ্ছে বিধাননগরের একেবারে সল্টলেক সেক্টর ফাইভের মোড়ে, ঠিক ওয়েবেল মোড়ের কাছেই গাছ পড়ে গিয়েছে এবং যার ফলে কিন্তু একেবারে ফোন লাইন এবং বিদ্যুতের তারের সঙ্গে গাছের এই ডাল ভেঙে পড়েছে। খানিকক্ষণের মধ্যেই বিধাননগর পুরসভার তরফে এই গাছের ডাল সরিয়ে নিয়ে যাওয়া হবে। এবং ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিচ্ছে, পূর্বাভাসে তারা জানাচ্ছেন যে আগামী আটচল্লিশ ঘন্টাতেও পশ্চিমী ঝঞ্ঝার জেরে এই ঝোড়ো হাওয়া এবং সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই। গত পরশু থেকেই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল যে প্রথমে পশ্চিমের জেলাগুলো থেকে বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ এবং রবিবার থেকে Kolkata সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বৃষ্টি হবে। এবং সেই মতো দেখা যায় যে আজকে ভোর রাতে তিনটে পঞ্চাশ নাগাদ ঝোড়ো হাওয়া বইতে থাকে এবং যার ফলে কিন্তু Kolkata র বিভিন্ন প্রান্তে গাছ পড়ে যায় এবং শুধু তাই নয়, তার সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এবং সেই বৃষ্টি এখনো থামলেও এখনো কিন্তু সারাদিন আকাশ এরকম মেঘলাই থাকবে পশ্চিমী ঝঞ্ঝার জেরে এবং আগামী আটচল্লিশ ঘন্টাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শুধু বৃষ্টি নয়, সাথে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত।
একেবারেই ধন্যবাদ।